আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
কাঁদতে কাঁদতে যখন আমার দম বন্ধ হয়ে আসছিল, ঠিক সেই মুহূর্তে আমার ফোনের মেসেঞ্জারে 3-4টা মেসেজের আওয়াজ। ফোনটা হাতে নিতেই দেখি কল্পর মেসেজ।
মেঘা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। প্লিজ আমার মেসেজ সিন করো। প্লিজ, তোমার সাথে আমার অনেক কথা আছে।
আমি মেসেজগুলো থেকে অবাক হব না কাঁদবো বুঝে উঠতে পারছিলাম না। কল্প মানুষটাকে আমি পাগলের মতো ভালোবাসি, আর ও কিনা আমাকে মাঝপথে একা ফেলে চলে গেছে। আর আজ যখন সব কিছু শেষ, তখন আসছে আমার সাথে কথা বলতে। অথচ আমি সেদিন কতই না আকুতি মিনতি করেছিলাম। কল্প, যার সাথে আমার এক ছাদের নিচে থাকার কথা ছিল, যাকে আমি আমার বুকের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে ভালোবেসেছি, সেই মানুষটাই হচ্ছে কল্প। কল্পর সাথে পরিচয়টা আমার ফেসবুকে। আমি যখন নতুন ফেসবুক জগতে আসি, তখন ওর আইডি থেকে আমার আইডিতে ও রিকোয়েস্ট পাঠায়। আমি ওর টাইমলাইন চেক করি, দেখি ছেলেটা খুব ভালো লেখালেখি করে, আর তাই আমি ওর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। অল্প কিছু সংখ্যক ফ্রেন্ডই আমি লিস্টে নেই, তার মধ্যে একজন কল্প। ফ্রেন্ড লিস্টের সবার সাথে কথা হতো আমার কমেন্ট বক্সে। আমি যা কথা বলতাম ওই কমেন্ট বক্স অবধি। ইনবক্সে আমি কারোর সাথে কথা বলতাম না তেমন। কল্পের সঙ্গে আমার কমেন্ট বক্সেই কথা হতো টুকটাক। এরপর কয়েকদিন আমি অনলাইনে না যাওয়ায় আমি যখন অনলাইনে আসি, ও আমার ইনবক্সে নক দেয় আর জিজ্ঞেস করে কেমন আছি, অনলাইনে কেন আসিনি। আমি বলি এমনি একটু অসুস্থ ছিলাম, আসলে তখন আমার 3-4 দিন খুব বেশি জ্বর ছিল, তাই অনলাইনে যাইনি। সেদিন থেকে আমাদের টুকটাক কথা শুরু। ও প্রায়ই অনেক রাত জাগতো, আমিও ফেসবুক ঘাটাঘাটি করতে করতে ঘুমাতাম না। তখন আমাকে নক দিত, কেন আমি এত রাত জেগে আছি। আমিও বলতাম আপনিও তো জেগে আছেন। ও বলতো ঘুম আসে না ওর। ও প্রবাসী, ডিউটি করে এসে শুতো, কিন্তু ঘুম নাকি আসতো না, তাই প্রায় জেগে থাকতো। আর তখনই আমাদের অল্প স্বল্প কথা হতো, কথা বলতে শুধু মেসেজিং হতো। ও আমার প্রায়ই খোঁজ খবর নিত। পরে একটা সময় এমন হয় যে আমি ওর মেসেজের অপেক্ষায় থাকতাম। যদি কোনোদিন মেসেজ দিতে দেরি করতো, আমি অভিমান পুষে রাখতাম। এরপর একদিন ও আমায় বলল,
নিজেও তো একটা মেসেজ দিতে পারেন। আচ্ছা, সারাদিনে একবারও কি আমার কথা মনে পড়ে না?
আমি উত্তর দিতাম জানি না। ধীরে ধীরে আমাদের মেসেজিং বাড়তে থাকে। এখন ওকে অনলাইনে না দেখলে আমার অস্বস্তি লাগে, কেমন যেন কষ্ট হয়। আমিও ওকে নক দিই, খবর নেই। আমরা অনেক বেশি চ্যাটিং করি। ও ওর জীবনের গল্প শোনায়, ওর বন্ধুদের কথা বলে। আর একদিন রাতে কথা বলতে বলতে বলে,
তুমি কি আমার বেস্ট ফ্রেন্ড হবা?
আমিও একসেপ্ট করি আর বলি হতে পারি, কিন্তু কোনো দিন আমায় ছেড়ে যেতে পারবেন না, আমাদের বন্ধুত্ব নষ্ট করতে পারবেন না, কোনোদিন আমার সাথে যোগাযোগ বন্ধ করতে পারবেন না। ও উত্তর দেয়।
আমি বেঁচে থাকতে কোনো দিন যোগাযোগ বন্ধ করব না, তোমায় ছেড়ে যাব না। মরে গেলে জানি না, তবে তুমি কিন্তু আমায় আজ থেকে তুমি করে বলবে, বন্ধুদের আপনি করে বলতে হয় না।
আমিও রাজি হই, তুমি করেই বলি দুজন দুজনকে। খুব ভালোভাবেই চলছিল আমাদের বন্ধুত্ব, কিন্তু একটা সময় আমি অনুভব করি ওর জন্য আমার কেমন যেন একটা অনুভূতি কাজ করে, যা কখনো কারোর জন্য অনুভব করিনি আমি। ওকে আমি আমার ফ্যামিলি মেম্বারের জায়গা দিয়ে দিই, ওকে আমি আমার পরিবারের মতোই একজন মনে করতে শুরু করি। আর এর মধ্যেই কল্প একদিন হুট করে আমাকে প্রপোজ করে বসে। ও কোনো ভনিতা না করে ডিরেক্ট আমাকে মেসেজ দিয়ে বলে।
এই মেয়ে, আমি তোমাকে ভালোবাসি।
আমিও ডিরেক্ট বলে দিই, আমিও তোমাকে ভীষণ ভালোবাসি। আর সব থেকে মজার কথা হলো, আমরা কেউ কাউকে না দেখে ভালোবেসে ফেলেছি। এভাবেই আমাদের সম্পর্কের শুরু। আমরা সিদ্ধান্ত নেই আমরা সামনাসামনি একবার মিট করব, দুজন দুজনকে দেখব, আর তা কল্প দেশে আসলেই। এর আগে কেউ কাউকে আমরা দেখব না। আমাদের দুজনের কারোর আইডিতেই আমাদের ছবি ছিল না, আর আমরা কখনো ফোনে কথাও বলিনি, শুধু মেসেজিংয়েই কথা হতো আমাদের। না দেখে না শুনে ফেসবুকে রিলেশন হলো, আমাদের ভালোবাসাটা ছিল সত্যি। আমি কল্পকে প্রায়ই আমার ইচ্ছেগুলোর কথা বলতাম। কল্প বলতো, আমি দেশে এসে তোমার সব ইচ্ছে পূরণ করব। কিন্তু ও আমার কোনো ইচ্ছেই পূরণ করেনি, বরং মাঝপথে আমার হাত ছেড়ে দিয়েছে। অথচ এই মানুষটাকে নিয়েই আমার কত স্বপ্ন ছিল। কল্পের কথা ভাবতে না ভাবতেই মায়ান আবার রুমে চলে আসে। এসে কাঁথা বালিশ নিয়ে নিচে শুয়ে পড়ে। আর আমি মনে মনে ভাবি, যে মানুষটা আমার স্বপ্নগুলোকে এক নিমিষেই শেষ করে দিয়েছে, আমাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তার সাথে আর কি কথা বলবো? তার আর আমার সাথে কী বা কথা থাকতে পারে? অভিমান কষ্টে আমি ডাটা অফ করে শুয়ে পড়ি। সারাটা রাত কাঁদতে কাঁদতেই কেটে যায় আমার। এর মধ্যে মায়ানের ধমকে দুই একবার থামতে হয়েছিল। আমার কান্নায় তার নাকি ঘুমে ডিস্টার্ব হয়। মানুষ এমন নিষ্ঠুর হয় কি করে? মনে মনে ভাবি, সব ছেলেরা কি তাহলে এমন? সকাল হয়ে যায়। আমি সকালে নাস্তা তৈরিতে আম্মুকে সাহায্য করতে চলে যাই। আম্মু আমাকে মায়ানের ছোটবেলার গল্প শোনায়। মায়ান ছোট থেকেই নাকি একরোখা জেদি, যা বলে তাই নাকি করে। ওর কোনো ইচ্ছে নাকি আম্মু আব্বু অপূর্ণ রাখেননি। মনে মনে ভাবছি, যদি তাই হয় তাহলে সে যাকে ভালোবাসে তাকে কেন বিয়ে করলো না? আম্মু আব্বু তার ইচ্ছেতে ঠিকই পূরণ করতেন।
বৌমা,
জি আম্মু।
কি ভাবছো?
না আম্মু, কিছু না। তখনই মায়ান রান্নাঘরে চলে আসে।
মেঘা, আব্বু আম্মু ফোন দিয়েছেন, এই নাও কথা বলো।
আম্মু আব্বুর সাথে কিছুক্ষণ কথা বললাম। তারা জিজ্ঞেস করেছেন আমি কেমন আছি। তাদেরকে কিভাবে বলি আমি যে ভালো নেই, তবুও হাসি মুখে বললাম ভালো আছি। আম্মু আব্বুকে কোনোভাবেই টেনশনে রাখা যাবে না। শাশুড়ি আম্মু আমার কাছ থেকে ফোন নিয়ে আব্বু আম্মুকে দাওয়াত দিলেন, আসতে বললেন বাসায়। আম্মু আব্বু বললেন পরে আসবে, আর বললেন মায়া যেন আমাকে নিয়ে কয়েকদিন আমাদের বাড়িতে গিয়ে বেরিয়ে আসে, তার সাথে যেন বাড়ির সকলেই যান। শাশুড়ি আম্মু বললেন মায়ান আর আমাকেই পাঠাবেন দু একদিন পর। তাদের কথা শেষ হলে আমি ফোন নিয়ে আমাদের রুমের দিকে যাই, আর গিয়ে দেখি দিশা মায়ানকে জড়িয়ে ধরে আছে। আমি হতভম্ব হয়ে যাই। তাহলে কি দিশাই মায়ানের ভালোবাসার মানুষ? আর সেজন্যই তাহলে মায়ান রাতে আমার সাথে এমন করেছে?